মঙ্গলবার সকাল থেকে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ন নম্বর ষাঁড়পুর লোয়াদা গ্রাম পঞ্চায়েতের লোয়াদা বাজারে স্থানীয় বিজেপি নেতৃত্বরা আমরা কাজ ক্লাবের মাধ্যমে সহায়তা কেন্দ্র খুলে এসসি এসআইআর এর ফর্ম ফিল আপ শুরু করলো। তাদের প্রশ্ন করলে উত্তর আসে, দীর্ঘ কয়েকদিন ধরে এসআইআর এর কাজ চলছে, বিভিন্ন রাজনৈতিক দল কাজ করছে, কিন্তু এই এলাকায় বিজেপির কি কাজ হচ্ছে তা জানা নেই। তবে মানুষের সহায়তার্থে তারা আমরা কজন নামক কমিটি তৈরি করে সাধারণ মানুষের ফর্ম ফিল আপের জন্য সহায়তা কেন্দ্র খুলেছে। যদি কোনো মানুষ সমস্যায় পড়ে তবে তাদের সহযোগিতা করার জন্য তারা তৈরি। যদিও এই বিষয়ে বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি তন্ময় দাস বলেন, রাজ্যের মানুষ, দেশের মানুষ এসআইআর কে সমর্থন করেছে। যে যাই ব্যানারে কাজ করুক, মানুষ এখন সহযোগিতা পেলেই হবে।
বিজেপিতে কে কখন করে না করে ওটা তো ঠিক বলতে পারছি না। তারপর আমরাই করছি এখন, ঠিক আছে, আমরা এই কজন মিলেই করছি। আর এখানে তো অনেক সেরকম বিজেপির এখন কিছু কাজও হয়নি, অনেক বুথ টুথ কমিটিও গঠন হয়নি। উপনেতৃত্বরা কি করছে ওদের ব্যক্তিগত ব্যাপার, আমরা ওসব না ভেবে সাধারণ মানুষ হিসাবেই কাজগুলো করছি।
না, সাধারণ মানুষের পাশে তো বিজেপির যারা বিএলওরা রয়েছে, বিএলও রয়েছে, তারা তো আহ, পরিষেবা দেওয়ার জন্য পাশে থাকা দরকার।
কেন
সেই সেইরকম কি নেই পাশে?
অনেক বিএলএ কে তো ধমকাধমকি করছে, ই করছে, সেই সূত্রে অনেক বেরোতেও চাচ্ছে না। তারপর কিভাবে সব করেছে বিএলএ টিএলএ গুলোকে, উপনেতৃত্বের ব্যাপার আমরা ঠিক জানি না ওটা, ঠিক আছে।
তো তাই আপনারা আপনার আমরা কজন ব্যানারে করছেন।
হ্যাঁ, তাই আমরা কজন ব্যানারে মানুষের পরিষেবাগুলো তো দিতে হবে, নির্বাচন কমিশনের সিস্টেম অনুযায়ী আমরা এগুলো করছি।
বিজেপি কর্মীরা কি সক্রিয় ভূমিকা পালন করছে না এই এসআইআর নিয়ে?
অনেক জায়গায় করছে, অনেক জায়গায় কিছু কিছু প্রবলেম চলছে।
না না, এরকম কোনো বিষয় নেই, এগুলোকে এইভাবে না দেখাই উচিত। এসআইআর সমস্ত ভারতবাসীই চায়, তাই মানুষকে যে যেইভাবে পাবে সহযোগিতা করতে পারে। সেইটার জন্য আমাদের দলের নির্দেশের কারোকে কোনো কিছু দরকার হয় না, সবাই আমরা মানুষের পাশে আছে। আমাদের বিএলএরাও যেভাবে প্রত্যেক বুথে বুথে প্রত্যেকের বাড়ি বাড়ি যাচ্ছে, তেমনি সহায়তা কেন্দ্রও করা হয়েছে মানুষকে সহায়তার জন্য। কেউ বাড়ি বাড়ি গিয়েও ফর্ম ফিল আপ করে দিচ্ছে, কেউ পার্টি অফিসে বসেও ফর্ম ফিল আপ করছে, কেউ সহায়তা কেন্দ্র করেও ফর্ম ফিল আপ করছে।
হুম। তা আপনাদের দলের কর্মীরা তাহলে আপনাদের দলের ব্যানারে করছে না কেন?
এইরকম কিছু বিষয় দলের ব্যানারে করছে না বলতে,
মানে ওনারা তো, হ্যাঁ, ওনারা তো একটা সংগঠন করে করছে।
হ্যালো, দেখুন, যে যাই দল করুক তারাও তো সাধারণ জনগণ, কেউ ক্লাবের সদস্য, কেউ বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত। সবসময় এগুলোকে অন্যভাবে না দেখে সোজাভাবে দেখলেই এটা পরিষ্কার হয়ে যাবে। যে যেইভাবে করুক, ভারতীয় জনগণ এসআইআর এর সাপোর্ট করছে, এসআইআর করার জন্য মানুষকে সহযোগিতা করছে, এটাই যথেষ্ট।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।